আর এখানে সাফার বাবা একটা মাছ নিয়ে এসে, বড় দেখা একটা ইলিশ মাছ, একটাই আনছে মাছ, একটা মাছ আনছে। মাছটা এখন কাইটা কুইটা ধুইয়া মুইয়া গুছায় রাখতাছি, সকালে ওইটা যেন সাথে সাথে ভাইজা দিতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই, শুভ নববর্ষ। নতুন বছরে সবাইকে শুভ নববর্ষ। আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন সাফার বাবা একটা মাছ নিয়ে এসে, একটা মাছই নিয়ে এসে। মাছটা এখন কাইটা কুইটা ধুইয়া মুইয়া সব গুছায় রাখবো। গুছায় রাখার পরে তারপরে কালকে ভাজবো। কালকে পহেলা বৈশাখ, যেহেতু রাত 12টার বেশি বাজে, পহেলা বৈশাখ তো শুরুই হয়ে গেছে, তাই আপনাদের শুভ নববর্ষ কিন্তু দিয়ে দিছি, নতুন বছরের শুভেচ্ছা জানাইতাছি। আর কালকে কি কি করব সেটা আপনাদের সাথে আবার শেয়ার করব। যাই হোক, মাছটা কাইটা নিই, তারপরে আবার শেয়ার করি আপনাদের সাথে। আর এই যে আমার মাছ কিন্তু কাটা হয়ে গেছে, দেখছেন? কাইটা ধুইয়া নিছি। ভাইরে ভাই, 1500 টাকা নিছে বলে মাছটা, আমার জামাই বলতাছে, জামাইরে বকতাছি যে 1500 টাকা দিয়ে একটা মাছ কেন খামু বলো? হ্যাঁ, লাগলে গরুর মাংস খাইতাম 2 কেজি, 2 কেজি গরুর মাংস আনলে আমার সুন্দর হইতো। থাক গা, আমি আবার বলছি মাছ আনতে, এর জন্যই আনছে মূলত। ছোট ছোট করে একটু টুকরা করছি, যেহেতু মানুষ একটু বেশি, তাই একটু দুই মাছ কাইটা নিচ্ছি। আর মাথাটা মনে করেন একদিন মাথাটা রাইখা দেবো, মাথাটা একদিন শাক সবজি রান্না করে খাবো, লেজটা ভর্তা করব আর মাছগুলো ভাজবো। কারণ আছে না, এই মানে 1500 টাকা দিয়ে মাছটা দেখে আমার খুব খারাপ লাগতাছে। যাই হোক, কি করার, আনছে, রান্না কাইটা কুইটা নিছি, এখন তো কিচ্ছু করার নাই। কিন্তু আফসোস লাগতেছে কাটার পরে মাছটা দেখা। মাছটা মনে করেন টাকার তুলনায় পছন্দ হয়নি। যাই হোক, আবার মনে করেন কালকে সকালবেলা আপনাদের সাথে কথা হবে। এখন সব রাইখা দিব। আর এই যে সকালবেলা কিন্তু এটা সব কিছু গুছায় নিছি, আলু সিদ্ধ করে নিছি, সিম সিদ্ধ করে নিছি, তারপরে যে বেগুন আর হলো ইলিশ মাছ হলুদ মরিচ দা মাখায় নিছি, ভর্তার জন্য পেঁয়াজ আর হলো ধনিয়া পাতা, শুটকি ভাজা হয়ে গেছে, ডাল আর এক পাটা বিছায় নিছি, আর সাথে আবার আমি একটু চা খাচ্ছি। এখন একটু রান্না করে নিব। আর পাটার তলে একটা কাপড় দিয়ে নিছি, নাহলে টাইলস তো শুধু নড়াচড়া করবে, এই কারণে। আর ওদিকে সাফামণি, সে নাস্তা খাবে না, সে ভাত খাবে না, তার জন্য আবার নাস্তা এনা দিছি, না রুটি চা এনা দিছি, তার সাথে আমিও কিন্তু ওই চা খাইতাছি। আম্মু, সবাইকে শুভ নববর্ষ বলো। কি? শুভ নববর্ষ না, শুভ নববর্ষ। আমার মেয়ে বলতে পারে না, তা যতটুকু পারছে বলছে। যাই হোক, ভর্তা ভর্তি বানাই, ভর্তাটা আগে বানাই, তারপরে আবার শেয়ার করব। আর এখানে কিন্তু ডাল ভর্তা এই যে বানাইতাছি, আর এই যে আলু ভর্তা হয়ে গেছে, ডাল ভর্তাও প্রায় মানে হয়ে গেছে। এখন ওই যে সিম ভর্তাটা বানাবো। সিম ভর্তার পরে বানাবো হলো শুটকি ভর্তা, তাহলে আমার ভর্তাটা শেষ। শুধু ইলিশ মাছটা যখন ভাজবো, লেজ ভর্তাটা বানাবো, ইলিশ মাছের লেজের ভর্তাটা। এর ভিতরে আর মনে হয় না।
Shit, man.
যাই হোক, রাখি। আর এখানে কিন্তু এই যে মাছ দিয়ে দিচ্ছি, দেখছেন? আর ভাত চাপাইতেছি, আর এই যে ইলিশ মাছ ভাজতাছি, আর বেগুন ভাজা। যাই হোক, ভাজাভাজি শেষ করি, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে যে সব রকম ভর্তা হয়ে গেছে আমার, ভর্তা হয়ে গেছে, ডাল ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা, শুটকি ভর্তা, সব রকম ভর্তাও হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন ওরা সবাই মিলা খাওয়া দাওয়া করতেছিল। আর এদিকে কিন্তু আমি এত মানে সব রান্নাঘর একেবারে অবস্থা টাইট আছিল, ওই রান্নাঘরগুলো সব গুছাইতাছিলাম। আর এদিকে ওদের বলছি তোরা খাইতে থাক, আমি কাজ শেষ করে তারপরে খাইতে আসবো। আর এদিকে আমার মেয়ে, ও আমি নাই মনে করেন ভাত নিয়ে দুই হাত দিয়ে আলু ভর্তা গোল করতেছে, ডাল ভর্তা গোল করতেছে, যেটা মন চাইতেছে ওইটাই মানে করতেছে। আমাকে তো একটু ভয় পায়, আর ওদের তো ভয় পায় না মনে করেন। আর আমি তো রান্নাঘরে। আর এখানে মিম খাইতে বসছে, আমার মেয়ে দেখেন ওদের ভিডিও করতেছে, সেটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আমি আবার সব গুছাই মুছাই খাইতে আসছি, বলতাছি যে ওরা যখন খাচ্ছে, মিম আর আনিকা লাস্টে মানে ওদের খাওয়া শেষ হয় নাই, তখন আমি খাইতে আসছিলাম। আর এখানে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন কত কিছু আয়োজন করছি, অনেকগুলোই কিন্তু শেষ হয়ে গেছে। আর লাস্টে কিন্তু আমি খাইতে আসছি। আর মানে বলতাছি যে এরপরে আমি খাবার মানে খাইতে থাকি, ওদের প্রায় খাওয়া শেষ। আনিকা তখন ছিল, মিমও খাওয়া শেষ, তারপরে আমি আসছি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম মানে বৈশাখের দিনটা কিভাবে কাটালাম, আর সেইটাই মানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যাই হোক, এখানে কিন্তু সব খাবার আমি সাজায় নিছি, আর প্রত্যেকটা খাবারই মজা ছিল। খাবার বলতে ভর্তা, ভর্তা ভাত তো বাঙালিদের খুবই প্রিয় একটা খাবার, মাছে ভাতে বাঙালি তো আমরা, আর ভর্তা ভাত তো বেশি প্রিয়। আর আমার তো মানে ভর্তা হলে আর কিচ্ছু লাগে না, মাছ মাংস থেকে আমি ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাইতে পারি। যদিও পান্তা ভাত খাই নাই, গরম ভাত খাইছি, সব রকম ভর্তা দেয়, বেগুন ভাজা, আলু ভর্তা, ডাল ভর্তা, সিম ভর্তা, লেজের ভর্তা, শুটকি ভর্তা আর ইলিশ মাছ ভাজা, সাথে ছিল কিন্তু একটা শুকনা মরিচ ভাজা। আর মনে করেন খুবই মজা লাগছে। সকালবেলা অনেক দিন পর দেশে গেছি, দেশে গেছি কিন্তু ভাত খাইছি বলতে একদিনও ভাত খাই নাই মনে হয়। আমার মনে হয় দেশে যাওয়ার পরে শুধু নাস্তা খাইছি, খিচুড়ি খাইছি, এইগুলাই খাইছি। কিন্তু বাসায় আইসা ভাই এত রকম ভর্তা দিয়া ভাত খাইছি, মনটা ভাই আমার জুড়ায় গেছে। অনেক দিন পর খাইছি, রোজার ভিতরেও খাওয়া হয়নি এইভাবে যে বৈশাখ উপলক্ষে যে আমরা সবাই মিলা খাইলাম। আর খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলাও রান্না বান্না করছি, সবাই মিলে একসাথে খাইছি, সেইটা আর শেয়ার করি নাই। এইটা হলো বিকেলবেলা। বিকেলবেলা ওরা সবাই মিলা শাড়ি পরে আনিকাদের বাসায় ছাদে উইঠা ছবি তুলছে সবাই মিলা, ছাদের উপর অনেকটা মজা করছে। সাথে কিন্তু আমার মেয়েও কিন্তু পরছিল। সাফা তো সাদা শাড়ি না, ওর হলুদ আর লাল ছিল, সেইটাই পরাইছি। যেহেতু পয়লা বৈশাখ সাদা লাল পরে, লাল তো আছে সেজন্য লাল মেয়ে পরছে। সেটাও মেয়ে তো রাগ হয়েছে, ও রাগ হয়ে প্রথমে একা দাঁড়ায় ছিল, তারপর ওরা সবাই বুঝায় আয়না, তারপরে কিন্তু একসাথে ছবি তুলছিল। প্রথমে একটু রাগ হয়েছে। আর ছাদের উপর থেকে দেখাইতে এই বাড়ি কিন্তু সব মনে করেন গ্রামের পরিবেশ লাগে এরকম, মানে এত সব ধরনের গাছ আছে, ফলের গাছ ধরটা মানে সব ধরনের গাছ আছে, সেটা একটু শেয়ার করছি। বোঝা যাইতেছে কিনা জানি না, তবে একটু একটু করে মানে শেয়ার করছি, বোঝা যাইতেছে কিনা মানে কমেন্ট করে জানাবেন। যাই হোক, ওরা তো সবাই তিন বোন মিলা শাড়ি পরা তিন বোন ছবি তুলতেছে, সাথে আবার আমার মেয়েও চলে আসবে, মেয়েও ছবি তুলবি। প্রথমে একটু রাগ হয়ে রয়েছিল, তারপর ওরা বুঝায় টুজায় ছবি তুলাইতেছিল। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম পয়লা বৈশাখটা আমরা কিভাবে কাটালাম সারা দিন। দিন বলতে সকালটা আর বিকালটা শেয়ার করছি, দুপুরটা আর শেয়ার করে দুপুরবেলা কাজ কইরা রান্না বান্না করে অনেক দেরি হয়ে গেছে, তাই ওইটা আর শেয়ার করি নাই। যাই হোক, ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাইকে আবারও বলছি শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা জানাই।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নতুন বছরটা ভালোভাবে কাটাতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।